আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বিএনপির ক্ষমতায় এলে জুলাই শহীদ আহতদের দায়িত্ব নেবে, বললেন রিজভী। আমরা চ্যালেঞ্জের মধ্যে রয়েছি, বললেন অর্থ উপদেষ্টা। পোস্টার লাগানো নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক ও আহত ৭। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। বিএনপি ক্ষমতায় এলে জুলাই শহীদ আহতদের দায়িত্ব নেবে, বললেন রিজভী। বিএনপি ক্ষমতায় এলে জুলাই আন্দোলনের সব শহীদ এবং আহতদের পুরো দায়িত্ব রাষ্ট্র নিবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার ২৩শে মে দুপুরে নরসিংদীর মেহেরপাড়ায় শহীদ আরমান মোল্লার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ শেষেই তিনি একথা জানান। রুহুল কবির রিজভী সরকারের সমালোচনা করে বলেন, শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর দায়িত্ব ছিল সরকার ও রাষ্ট্রের, যা বর্তমান সরকার করতে পারেননি পুরোপুরি। কেন অবহেলা করা হচ্ছে এবং নিহতদের পুরো তালিকা তাদের কাছে নেই। এ সময় আরমান মোল্লার পরিবারের কাছে নগদ অর্থ সহায়তা তুলে দেন রিজভী। উপস্থিত ছিলেন আমরা বিএনপির পরিবার সদস্য সচিব মোখলেছুর রহমান মিথুন সহ স্থায়ী বিএনপির নেতাকর্মীরা। আমরা চ্যালেঞ্জের মধ্যে রয়েছি, বললেন অর্থ উপদেষ্টা। অর্থ মন্ত্রণালয় ছাড়াও নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা পরিষদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, অনেকের আমাদের সমালোচনা করেন। অতঃপর বলেন, সমালোচনা করবেন ঠিক আছে, তবে বাইরে এসব বলে ইমিগ্রেশন দেয় না, ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। শুক্রবার ২৩শে মে সকালে রাজধানীর ঢাকা রেমিটেক্সটাইল মডেল কলেজের বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড ২০২৫ এর জাতীয় পর্বে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন সব কথা বলেন। আসন্ন বাজেট নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, অনেক ধরনের কাটছাঁটের কথা বলা হয়েছে। বাজেটের পরদিন এসব নিয়ে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। তবে সাধারণ মানুষ বা সামাজিক পছন্দ ঠিক করাটা সহজ নয়। RIFM যেটা চেয়েছিল সেটি এবার চাপিয়ে দিতে পারেনি। আমরা একটা সমাধানে পৌঁছেছি। অনুষ্ঠানে সভাপতিত্ব করে আয়োজক কমিটির চেয়ারম্যান এবং তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর জিল্লুর রহমান। উপস্থিত ছিলেন সিপিডিও নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন, সিটি ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক মাসরুক আফরিনি, ঢাকা ব্যাংকের অ্যাডমিন শেখ মোহাম্মদ মারুফ, পূবালী ব্যাংকের অ্যাডমিন মোহাম্মদ আলী প্রমুখ।
পোস্টার লাগানো নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত ৭। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বাগজোড়া ইউনিয়নের আব্বাসনগর গ্রামে পোস্টার লাগানো নিয়ে বিএনপির এক পক্ষের হামলায় অপর পক্ষের এক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৭ জন। বৃহস্পতিবার ২২শে মে রাত ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটে। দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহত ব্যক্তির নাম শফিকুল ইসলাম ওরফে সফু। তিনি ওই এলাকায় মৃত তারাব উদ্দিনের ছেলে। তিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি হামিদুর রহমান রাশেদের ভাতিজা। নিহত পরিবার, এলাকাবাসী ও পুলিশ জানান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট হামিদুর রহমান রাশেদ আগামী ঈদুল আজহা উপলক্ষে দুর্গাপুর এবং আশপাশের বেশ কিছু এলাকায় ঈদ শুভেচ্ছা টাঙ্গানোর জন্য পোস্টার পাঠাচ্ছেন। স্থানীয় পুলিশ সূত্রে জানায়, গত বৃহস্পতিবার তার অনুসারীরা দুর্গাপুর বাজার সহ বিভিন্ন এলাকায় ওই পোস্টার লাগাতে গেলে বিএনপির দলীয় কিছু সংখ্যক নেতাকর্মী বাধা দেন। বাধা দেওয়া কর্মীরা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিনের অনুসারী হিসেবে এলাকায় পরিচিত। পরে এলাকায় এই পোস্টার লাগানোর বাধা দেওয়ার ঘটনায় পূর্ব বলকা জোড়া এবং গ্রামে হামিদুর রহমান রাশেদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। ঘরে থাকা বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যায় হামলাকারীরা। ওই হামলার সময় রাশেদের ভাতিজা শফিকুল ইসলাম শফু গুরুতর আহত হয়ে মারা যান। এ সময় আহত হন ৭ জন। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে দুর্গাপুর থানার officer in charge OC Mahmud Hasan জানান, মরদেহ উদ্ধার করে আজ শুক্রবার ময়নাতদন্তের জন্য নেত্রকোনা সদর হাসপাতাল মর্গে হামলার ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। হামলায় জড়িতদের নিশ্চিত করে গ্রেপ্তার চেষ্টা চলছে। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি।